কষ্ট করে রান্না করছি, তোমার ভালো লাগে না এগুলো? রান্না করে খাবো, তুমি কি রান্না করে দিবা আমার?
না। কি রান্না হয়েছে আজকে? রাতের খাবার কি হবে আজকে?
যেন আজকে রাতের খাবার খুবই শর্টকাট খাবার রান্না করছি। মানে আজকে কোনো বাজার ছিল না ফ্রিজে, যার কারণে খুব ইজি ভাবে যে খাবারগুলো হয়, ভাত ডাল, একদম বাংলা খাবার যেটা ভাত ডাল, মানে ডালের সাথে একটু ভাজি আছে।
হুম।
তো এই যে এখানে হচ্ছে ভাত রান্না করছি, আর হচ্ছে আলু ভাজি, আর এখানে হচ্ছে ডাল, আর ওখানে হচ্ছে পটল ভাজি, আর হচ্ছে চিপস।
এটা কি?
ওটা ওখানে পটল ভাজি আছে আর চিপস ভাজি আছে।
আলুর চিপস আর পটল ভাজি।
পটল ভাজির সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচের বেরেস্তা করা আছে।
হুম।
কারণ এই খাবারটা খুবই শর্টকাট খাবার, কারণ ভাত আর ডাল মনে করো চাল আর ডাল তো সবসময় থাকে, চাল ডাল মানেই বাঙালি খাবার। ওই চাল ডাল থাকে, চাল দিয়ে ভাত হয়েছে, আর মনে করো ডাল ইজি খাবার, ডাল রান্না করে ফেলছি।
হুম।
কারণ বাসায় কোনো বাজার নেই। তোমাকে কতবার বলছি বাজার নিয়ে,
একটা মানুষ সারা দিন ব্যস্ত থাকে, কাজে থাকে, একটা দিন বাজার না নিয়ে আসলে কি হয়?
তাহলে তুমি আমাকে বলো জান্নাত, তুমি বাজারের দায়িত্ব দিয়ে দাঁড় করে নিয়ে এসে তুমি রান্না করো, আমাকে বলবা না? তাহলে তো হয়।
এটা দিয়ে খাওয়া যায়? বাজার আনি নাই।
তো খাওয়া যাবে না কেন? ভাত ডাল তো বাঙালির খাবার, কেন খাওয়া যাবে? এটা খাবারের জিনিস, কেন খাওয়া যাবে না?
এটা এটা কি, এটা কি ভাজি করছো? এটা এটা কি আলু? এটা কি রকম? আর এটা ডাউল। ডাউল কি প্রতিদিন থাকতে হইব? কেন ডাউল প্রতিদিন খাবো?
হ্যাঁ, ডাউল তো খেতেই হবে, ডাউল খেতে হবে মানে খেতে হবে।
কেন
সব খাবারের সাথে ডাউল ভালো লাগে, মাংসের সাথে ডাউল ভালো লাগে, ভাজির সাথে ডাউল ভালো লাগে।
প্রতিদিন
আমার অনেক ফেভারিট, আমার ভালো লাগে দেখে আমি সবসময় ডাউল রাখি।
রান্না করে খাবো? আমার সামনে ডাউল দেবো না।
হ্যাঁ, আমি তো রান্না করে খাবো, তুমি কি রান্না করে দিবা আমাকে?
না না না, আমি ডাউল খাবো না। ডাউল
সব সময়ের জন্য কোনো কাজে ইগনোর করবে না, তুমি সবসময় ইগনোর করো আমাকে সব কাজে কাজে।
ডাউল রান্না করো কেন প্রতিদিন তুমি? ডাউল ছাড়া কোনো তরকারি নেই?
নাই বলছি তো, নাই বলেই তো এটা রান্না করছি, তুমি কেন বুঝতে পারছো না?
প্রত্যেক
নাই বলেই তো রান্নাটা করছি।
প্রত্যেকটা দিন ডাউল, প্রত্যেকটা দিন ডাউল। ডাউলের মধ্যে কি আছে রে ভাই? কি আছে ফ্রিজে?
ডালের মধ্যে অনেক মজা আছে, না খেলে বুঝবা।
কি মাংস মাছ কোনো কিছু ছিল না ভাজি করার বা বোনা করার? তো তাহলে কেন করো নাই?
ছিল, বাট আমি রান্না করিনি, ওটা সময় লাগবে অনেক। আমার এটা মনে হচ্ছে সহজ, তাই আমি সহজ করে করে ফেলছি।
সে এগুলা তোমাকে কে রান্না করতে বলছে? এগুলা খাবার, এই খাবার হলো এটা। তো তার সাথে কি ডিম ছিল না? ডিম ভাজি করতে পারতেছিল না?
গ্যাস নাই কোন খাবারে, তাই বলো তো, গ্যাস নাই কোন খাবারে?
হ্যাঁ, এমনিতে শরীর খারাপ, আমি আমার শরীরটা দুর্বল, আমি ভালো ছাড়া খাবো না। আর বাজারের কথা বলতেছো, তোমার সেন্স।
আহারে রাজা বাবু, আহারে, তুমি ভালো মন্দ ছাড়া খাও না তাই না? বড় লোক হয়ে গেছো, ভালো মন্দ নিয়ে আসবা, বলবা যে জান্নাত আজকে এগুলো রান্না করো, আমি সেগুলো রান্না করে দিব, কোনো সমস্যা নেই আমার।
বাজারে ওজা দিচ্ছ, বাজার হলে যে ঘরের নিচে।
আমি আছি তোমার জন্য, রান্না করব, তোমাকে খাবার বেড়ে দেবো টেবিলে। রাজা মশাই, তোমরা তো বলো যে বিয়ে করে জীবন শেষ হয়ে গেছে, ঘরে ঢুকলে তোমার জন্য খাবার রেডি থাকে, ঘর থেকে বের হলে খাবার পোটলা করে দিতে হয়, আবার তুমি কেন বলো যে খাবার এগুলো ভাল লাগে না?
তুমি খাও তোমার খাবার, আমি খাবো না। কি রান্না করছে এগুলা? এগুলা কি খাওয়া যাইবো? হ্যাঁ,
ভাত তরকারি রান্না করছি, আবার বলে কি রান্না করছি?
তা রাতের খাবার আমি এটা দিয়ে খাবো কেন? ডাউল আর এই ভাজি দিয়া, এটার সাথে কিছু নাই।
প্রতিদিন তুমি কেন ঝগড়া করো সব খাবার নিয়ে?
হ্যাঁ,
এত কষ্ট করে রান্না করছি, তোমার ভালো লাগে না এগুলা?
তুমি খাও তোমার খাবার, আমি খাবো না। তোমার এই খাবার আমি খাবো না, ঠিক আছে?
ডেলি ডেলি আমার কাছে তো ভালো লাগছে না এসব, ডেলি ডেলি ভালো লাগে না।
খাবারটাতে তুমি খাবার রান্না করো না, আমি জানি, ঠিক আছে?
আমি খাবো, তোমার খেতে হবে না, যাও, আমি খাবো, তোমার খেতে হবে না।